কি দেখালো এটা nani? তো ফাইনালি কিন্তু নানির টিজার কিন্তু রিলিজ হয়েছে। তো সেটা হচ্ছে হিট মুভির। তো Hit 3 Movie কিন্তু টিজার কিন্তু অলরেডি রিলিজ হয়েছে। তো টিজারটা কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে। তো এটা একটা জানো যে একটি তামিল সাউথের মুভি থেকে কিন্তু কম নয়। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি Ariful Islam. আজ তোমাদেরকে একটি টিজার রিভিউ করব। তো সেই টিজারটা হচ্ছে Hit 3। তো সেখানে কিন্তু nani কিন্তু অভিনয় করেছেন। তো nani কিন্তু পুরো আমরা দেখতে পাই টিজারটা কিন্তু শুরু হয় একটি গ্যাং চক্রকে ধরে এবং সেই গ্যাং চক্রকে পুরো মারতে মারতে কিন্তু মুখ থেকে কথা বের করতে চাই। তো তারপর কিন্তু তারা পারে না। তারপর কিন্তু একটা অফিসার হিসেবে কিন্তু আমরা নানিকে দেখতে পাই। তো তিনি কিন্তু প্রচুর মাইর দিয়ে কিন্তু সেই পুলিশ অফিসারের মুখ থেকে কিন্তু সেসব কথাগুলো বের করে দেয়। এবং তারপরে থেকে এই মুভিটি কিন্তু যদি কথা বলি আমরা যে নানের, তো নানের মুভি মানে হচ্ছে সুপার ডুপার হিট। তিনি যে মুভিটি করেছিলেন সেই মুভিগুলো কিন্তু জনপ্রিয়তা পেয়েছে এবং ভালো রেসপন্স দিয়েছে। তো হিট মুভির টিজারে কিন্তু দর্শকদের মন জয় করে নিয়েছে এবং সব থেকে বেশি হাইপ পাওয়া এই টিজার। তো Hit 3 হচ্ছে এক অন্য লেভেলে মুভি হতে যাচ্ছে। তো এই মুভিটি কিন্তু অ্যাকশনে ভরপুর থেকে যদি কথা বলি এটি ভালো, কারণ একজনের মাথা থেকে কিন্তু সেই এক অন্য লেভেল তুমি দেখতে পাবে যে মাথাটা পুরো পিছে দিয়ে কিন্তু এক অন্য লেভেলের মধ্যে কাটা ছিল, সেটা কিন্তু হাত দিয়ে কিন্তু তিনি উচড়ে নিচ্ছে। তো এমনটাই কিন্তু এই টিজার কিন্তু দেখানো হয়েছে। তো তোমরা টিজারটা না দেখে কিন্তু বুঝতে পারবে না একদম। তো সবাই Hit 3 movie টিজারটা দেখে আসতে পারো, কারণ এই টিজারে কিন্তু অসম্ভবকে কিন্তু এক নতুন চ্যালেঞ্জের হতে যাচ্ছে, যা একমাত্র nani কিন্তু সম্ভব করেছে এবং nani দ্বারা কিন্তু সম্ভব হয়েছে। একজন ভালো সুপারস্টার, তিনি কিন্তু এইসব মুভি কিন্তু কম করলেও কিন্তু বেশি করে থাকেন। এখন বর্তমানে তিনি এসব মুভি বেশি করছেন, কারণ এই টিজারই কিন্তু সব থেকে বেশি অ্যাকশনে ভরপুর মুভি হচ্ছে এই Hit 3। কারণ এই অ্যাকশনে ভরপুর থাকলেও কিন্তু এই nani কিন্তু তাকে নিজেভাবে কিন্তু প্রেজেন্ট করে রাখা হয়েছে বা প্রেজেন্ট করেছেন। কারণ এই হিট মুভির টিজার এরকমভাবে তারা তৈরি করেছে, দর্শকরা খুব ভালোভাবে কিন্তু সুপার ডুপার হিট দিবে। কারণ এই মুভি কিন্তু এক অন্য লেভেলে আসতে যাচ্ছে। এটি খুব তাড়াতাড়ি তারা রিলিজ করতে যাচ্ছে, কারণ প্রকাশ্য পেয়েছে এই মুভির টিজার। তো টিজারে দেখতে পেয়েছি আমি যে তার ডায়লগগুলো কিন্তু মারাত্মক লেভেলে ছিল। তো তামিল সাউথের মুভি হচ্ছে ডায়লগ এবং অ্যাকশনে ভরপুর। তো অ্যাকশনে ভরপুর মুভি ছাড়া তারা দেখে না। তো এই nani Hit 3 Movie কিন্তু টিজার কিন্তু প্রকাশ করেছে। টিজারটি দেখে কিন্তু সবাই বুঝতে পারছে যে এই মুভিটি অন্য লেভেলের হতে যাচ্ছে এবং অন্য ভিন্ন ক্যারেক্টার হিসেবে কিন্তু আমরা নানিকে দেখতে পাবো, যা একজন অফিসার হিসেবে। তো তিনি কিন্তু পুরো এক ডিটেলস অনুযায়ী কিন্তু সব গ্যাংকে কিন্তু ধরে ফেলে এবং গ্যাংয়ের সাথে কিন্তু তার একটি বড় চক্রের কিন্তু অ্যাকশনে ভরপুর ফাইট হয়। তো সেটা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো এই টিজার যখন এসেছে, টিজার কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে। তো এখনো কিন্তু সবাই দেখছে। তো এটা কিন্তু ভালো, এখন খারাপ দিক দিয়ে কোনো কথার বিষয় নেই। তো এটাই সব থেকে ভালো রিভিউ দিচ্ছে এবং ভালো সাফল্য আনছে, কারণ নানির মুভি হচ্ছে সুপার ডুপার হিট। এই মুভিটা কিন্তু বাজেট থাকতে চলেছে 15 থেকে 20 কোটি টাকা বাজেটের, কারণ নানির মুভি আমরা যে কটা দেখেছি সেগুলো হচ্ছে 10 থেকে 15 কোটি টাকা বাজেটের মুভি হলে কিন্তু এক অন্য লেভেল কিন্তু সুপার ডুপার হিট 45 থেকে 400, 45 থেকে প্রায় 70-80 কোটি টাকার মতো কালেকশন করে নিতে পারে নানির সুপারস্টার। তো এখন Hit 3 movie যেন সব থেকে ভালো রেসপন্স পাক, কারণ এই মুভিটা তুমি একবার হলেও এই মুভির টিজারটি দেখে আসতে পারো, তারপরে তুমি সব ডিটেলস বুঝতে পারবে। এই nani মুভির অন্য লেভেল হচ্ছে এই Hit 3 মুভির টিজার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো, আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও এই নানির Hit 3 মুভির টিজার তোমার কাছে কেমন লেগেছে। সবাই দেখে আসতে পারো, একবার হলেও সেই টিজারটি দেখে আসতে পারো, কারণ হিট মুভি 3 টিজারে হচ্ছে নানির দ্বারা কিন্তু সম্ভব হয়েছে এই মুভিটি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।